নশোর বেশি জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। এরই প্রতিবাদে গোটা রাজ্যের পাশাপাশি দিনহাটাতেও বিক্ষোভ সামিল হল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা। শনিবার সকালে দিনহাটা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের সামনে সংশ্লিষ্ট ওই সংগঠনের চিকিৎসক সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। তৃণমূল পরিচালিত ওই সংগঠন নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় সরকার নশোর বেশি জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধি করেছে, যার ফলে চূড়ান্ত সমস্যায় পড়তে হতে পারে সাধারণ মানুষজনদের। সে কথা মাথায় রেখে অবিলম্বে ঔষধের দামগুলি কমানোর দাবিতে এদিন তারা সংগঠনের রাজ্য সভাপতি তথা রাজ্যের মন্ত্রী শশী পাঁজার নির্দেশে এই কর্মসূচিতে সামিল হয়েছেন। এদিন দিনহাটা মহকুমা হাসপাতালে কর্মসূচি চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সহ সভাপতি তথা দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসক কল্লোল ব্যানার্জি, চিকিৎসক তথা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, চিকিৎসক উজ্জ্বল আচার্য, চিকিৎসক গৌতম গাঙ্গুলি সহ দিনহাটা মহকুমার বিভিন্ন চিকিৎসকেরা।
আজকে আমরা হঠাৎ করে দেখলাম যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমাদের যে জীবনদায়ী ওষুধ, প্রচুর পরিমাণ ওষুধের দাম হঠাৎ করে বৃদ্ধি করা হয়েছে। আমাদের সাধারণ মানুষ, হ্যাঁ, যারা তাদের জীবন রক্ষার্থে কিছু জীবনদায়ী ওষুধের উপর নির্ভরশীল, তাদের নিয়মিত এগুলো কিনতে হয়, তাদের পক্ষে এইটা এই হঠাৎ করে এই আর্থিক বোঝাটা বহন করা মুশকিল হয়ে যায়। আমরা যেহেতু চিকিৎসক, আমরা তো সমাজের বাইরে নই, আমাদের রোগীর স্বার্থ সুরক্ষাই আমাদের প্রধান কর্তব্য। সেই হিসেবে আমরা সেই দায়বদ্ধতা দায়বদ্ধতা থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে সরকারি কর্মচারীরা রয়েছে, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যেটা সাতাশে জানুয়ারি যেটার উদ্বোধন হয়, আমরা সেই আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজা যিনি নেতৃত্ব দিচ্ছেন, সবার মাথার উপর রয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে স্থানীয়ভাবে উদয়ন গুহ মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এদের অনুপ্রেরণায় আমরা সকলে আমাদের দায়বদ্ধতা থেকে আজকে এই অবস্থান বিক্ষোভ শুরু করলাম। আমরা চাই যে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক গরিব মানুষের স্বাস্থ্য রক্ষার্থে, এবং যতক্ষণ না এই দাবি পূরণ হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে। ধন্যবাদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.